Hello foodies, this is Bhabna from Food Story by Sakib and Vabna. সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব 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 ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে পারফেক্ট নানরুটি বানানো যায়। আমরা তো প্রায় সবাই নানরুটি খুব পছন্দ করি। দেখা যায় এই হোটেলের নানরুটি, ওই হোটেলের নানরুটি, এরকম করে আমরা আসলে খেয়ে থাকি। কিন্তু আপনারা কি জানেন যে বাসায় আটা দিয়েও কি সুন্দর করে এরকম fulko fulko nan ruti আপনারা চাইলে তৈরি করতে পারেন। তাই দেরি না করে আজকে আমার সাথে এই ভিডিওটি দেখতে হবে কিন্তু। আর আপনাদের যদি একটু হলেও উপকারে আসে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন শুরু করি। সবার প্রথমে আমি এখানে একটু গরম দুধ নিয়েছি। দুধটা এমন পর্যায়ে গরম থাকতে হবে যাতে আপনি আঙুল দিয়ে চেক করতে পারেন। আর এখন এখানে দিয়ে দিয়েছি এক চামচ ইস্ট। ইস্টের পর আমি অ্যাড করেছি দুই চামচ চিনি। এখন সব কিছু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। আপনারা কিন্তু অবশ্যই দুধের টেম্পারেচারটা খেয়াল রাখবেন। আপনারা যদি আঙুল দিয়ে দেখতে পারেন যে দুধটা আপনারা ধরতে পারছেন, তাহলেই সেই সহনীয় মাত্রায় হচ্ছে আপনারা দুধের টেম্পারেচারের জিনিসটা ইউজ করবেন। এই পর্যায়ে আমি অ্যাড করছি আটা। আপনারা চাইলে আটা কিংবা ময়দা যে কোনো একটি ব্যবহার করতে পারেন। আমি আজকে দুধের পরিমাণের উপর আটাটা দিচ্ছি, সেজন্য আমি এভাবে করছি। আপনারা চাইলে দুধটা একটু পরেও ব্যবহার করতে পারেন আটাটা দেওয়ার পরে। না হয় অনেক সময় দেখা যায় দুধের পরিমাণের কারণে আটাটা আসলে অনেক বেশি পরিমাণে পড়ে যেতে পারে। কিন্তু আমি আমার মেজারমেন্ট অনুযায়ী দিয়েছি, তাই আমার জন্য অত বেশি হয়নি। আমি এখন সুন্দর করে এই সব কিছুতে একটা ডো মাখিয়ে নিব। সব কিছু ভালোভাবে মিশিয়ে ডোটা আমাদেরকে এমনভাবে মাখাতে হবে আমরা যেরকম পরোটার ডো মাখাই ওরকমভাবে। তাই আমি একটু ভালো করে এটাকে মথে নিচ্ছি। আর এই তো আমার ডোটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। আমি এখন এর উপরে একটু হালকা করে তেল দিয়ে দিব। আমি কিন্তু ডোটা মাখানোর সময় কোনো রকম তেল ব্যবহার করিনি, আমি শুধু উপর দিয়ে হালকা করে একটু আলতো হাতে তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই পর্যায়ে ব্রাশ ব্যবহার করতে পারেন। আর এখন আমি ডোটা রেখে দিব রেস্টে। হ্যাঁ বন্ধুরা, যেহেতু আমি এখানে ইস্ট ব্যবহার করেছি তাই ডোটাকে আমি এক ঘন্টার জন্য রেস্টে রেখেছিলাম। আর রেস্টে রাখার পর ডোটা আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা ফ্লাপি হয়ে গিয়েছে। আমার ডোটা কিন্তু অনেকটুকুই ফুলে উঠেছে। আমি আঙুল দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন আমি ডোটা আবার খুব সুন্দর করে হচ্ছে ভালো করে মথে নিব।
ডোটা এরকম সুন্দর করে ফুলে উঠেছে, কারণ জানি আমরা সবাই যে ইস্ট ব্যবহার করলে ইস্টের যে ডোটা থাকে তা ফুলে ওঠে, সেই জন্য সেটাকে আসলে রেস্টে রাখতে হয়। তাই আপনারাও চেষ্টা করবেন এক ঘন্টা দেড় ঘন্টা আপনাদের যে ময়ামটা থাকে, যে ডোটা থাকে সেটাকে রেস্টে রাখার জন্য। আর এখন আমি এটাকে খুব ভালো করে পিঁড়ির মধ্যে নিয়ে আলো সুন্দর করে মেখে নিচ্ছি। আপনারা আসলে যতটা ভালো করে মথে নিতে পারবেন, যতটা সফট হবে ততটাই আপনাদের রুটিটা খেতে খুব বেশি মজা হবে। এই পর্যায়ে আসলে বলার কিছুই নেই, এটাকে খুব ভালোভাবে মথে নিতে হবে। আর এখন আমি লেচি কেটে নিচ্ছি। নান রুটি সচরাচর একটু মোটা হয়, একটু বড় টাইপের হয়, সেজন্য আমি এখানে একটু মোটা মোটা করে লেচিগুলো কেটে নিয়েছি। সাধারণত পরোটা থেকে একটুখানি বড়ই হবে। আর আমি এখন একটু মোটা করে একটা রুটি বেলে নিব। রুটি বেলার সময় যদি আপনাদের সমস্যা হয় সেক্ষেত্রে আপনারা আটা কিংবা ময়দা উপর দিয়ে ছিটিয়ে ব্যবহার করতে পারেন। বেসিক্যালি আমরা পরোটা যেভাবে বানাই ওইভাবেই হচ্ছে আমরা একটা রুটি বেলে নিব। কিন্তু নান রুটি যে রুটিটা হবে সেটা কিন্তু একটু মোটা হবে। চারপাশ যাতে সমান হয়ে থাকে সে জিনিসটা আপনারা খেয়াল রাখবেন। আর এই তো আমার একটি নান রুটি রেডি হয়ে গিয়েছে। এখন আমি এই প্রসেসে বাকিগুলো বেলে নিব। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের জন্য আমি বিভিন্ন ধরনের রেসিপি আমার চ্যানেলের মধ্যে রেখেছি, আপনারা অবশ্যই এগুলো একটু হলেও চেক আউট করে নেবেন। আপনাদের যদি কোনো পরামর্শ থাকে বা অন্য কোনো রেসিপি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের জন্য সেই রেসিপিগুলো নিয়ে ভিডিও করার। আমার নান রুটিগুলোর রুটি কিন্তু বেলা হয়ে গিয়েছে, এখন আমি এগুলোকে ছেঁকে নিব। আমি প্যানটাকে একটু গরম করে নিয়েছিলাম, তারপর আমি এখানে রুটি দিয়ে দিয়েছি। হোটেলের মামারাকে সবসময় দেখবেন যে একটা কাপড় দিয়ে সুন্দর করে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে রুটি বা পরোটা যাই করে না কেন এরকমভাবে ছেঁকে নেয়। আমিও আজকে সেই টিপসটাই ফলো করেছি। আসলে এই টিপসটা ফলো করার কারণ এই, আমরা যদি একটা কাপড় দিয়ে একটু চেপে চেপে দেই সেক্ষেত্রে যে জায়গাটার মধ্যে হচ্ছে না বা একটু কাঁচা রয়েছে সেটার মধ্যে তাপ পায় এবং এটা ফুলে ফুলে ওঠে। সেই জন্যই আমরা এই প্রসেসে হচ্ছে রুটি বা পরোটাগুলো ছেঁকে নেই। একটু সময় নিয়ে ছেঁকতে হবে, চুলার আঁচটা কিন্তু হাই হিটে দেওয়া যাবে না, মিডিয়াম থেকে একটু লোতে রেখেই হচ্ছে এই নান রুটিগুলো আপনাদেরকে ছেঁকে নিতে হবে। আমার রুটিটা কিন্তু রেডি হয়ে গিয়েছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন।
এই প্রসেসে আমি বাকি রুটিগুলো হচ্ছে সুন্দর করে তাওয়াতে ছেঁকে নিচ্ছি। আপনাদের জন্য একটা টিপস দিয়ে দিই। অনেকে বলেন যে ইস্ট ব্যবহার করলে ফুলে ওঠে না। তো অনেক সময় দেখা যায় যে আমরা যে ইস্ট কিনি সে ইস্টটা অ্যাক্টিভ ইস্ট হয় না, আর অনেক সময় লোকাল মার্কেট থেকে যে ইস্টগুলো কেনা হয় সেগুলো ওরকম ভালো পরিমাণের পড়েও না, সেই জন্য হচ্ছে যে আমাদের ইস্টের যে ডোটা থাকে তা ফুলে ওঠে না। তাই আপনারা যখন ইস্ট ব্যবহার করবেন তখন চেষ্টা করবেন একটা ভালো ব্র্যান্ডের ইস্ট ব্যবহার করতে এবং ডোটা খুব ভালোভাবে মাখিয়ে সেটাকে অবশ্যই রেস্টে রাখবেন। চেষ্টা করবেন একটা গরম জায়গায় রেস্টে রাখার জন্য। আর এই তো কথা বলতে বলতে আমার নান রুটিগুলো কিন্তু রেডি হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, একদম হোটেলের মতো। আর খেতেও কিন্তু যথেষ্ট নরম ছিল। আমি আশা করব আজকের এই রেসিপিটি আপনাদের কাজে লাগবে। আপনারা বাসায় হলেও একবার হলেও ট্রাই করবেন। আর বাহিরের হোটেল থেকে নানরুটি না কিনে আপনারাও বাসায় যে নানরুটি তৈরি করবেন সেটা সবচেয়ে বেশি স্বাস্থ্যসম্মত হবে। তাই আর দেরি না করে নিজেরাও বাসার মধ্যে একবার হলেও এটা ট্রাই করবেন। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের পাশেই থাকবেন। বেশি বেশি লাইক অ্যান্ড কমেন্ট করে আমার চ্যানেলটাকে আরও এগিয়ে দিবেন।